আসসালামু আলাইকুম এভরিওয়ান, অপবিত্র ভালোবাসা গল্পের 3 নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। মৌ আমায় বিছানায় ফেলে দিয়ে ঠাস করে টান দিয়ে বুক থেকে ওড়নাটা হাতে নিয়ে নিল। তারপর সেটা দিয়ে পেঁচিয়ে আমার হাত দুটো শক্ত করে বেঁধে ফেললো। আমি বললাম, মৌ কি করতে চাইছিস কি? কোনো উত্তর নেই। মৌ কেমন যেন হিংস্র পশুর মতো আচরণ করছে। তার এরূপ আচরণ দেখে কলিজার পানি যেন নিমিষেই শুকিয়ে গেছে। মৌ বলল, আজকে তোর সমস্ত কিছু লুটে নিব, তারপর দেখি তুই আমায় কিভাবে আপন না করে থাকিস। মৌয়ের কথা শুনে চোখ জোড়া সোজাসুজি কপালে উঠে গেছে। হায় আল্লাহ, মৌ হয়তো আজ তার চাহিদা পূরণ করেই ছাড়বে। মৌ প্লিজ তুই আমায় ছেড়ে দে। মৌ বলল, তুই চুপ, তোর মুখ থেকে একটা কথাও শুনতে চাইছি না আমি। অনেক হয়েছে আমাকে অবহেলা করা, এবার আমি নিজের অধিকার নিজেই আদায় করে ছাড়বো। আমি বললাম, মৌ তুই কি পাগল হয়ে গেছিস? আর তোর কিসের অধিকার? হ্যাঁ? মৌ বলল, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, আর আমার অনেক অধিকার আছে তোর উপরে। সেই কলেজ লাইফ থেকে তোর পেছনে পড়ে আছি, তোকে ভালোবেসে আসছি, কিন্তু তুই কিনা আমার দিকে কোনো খেয়ালই করিস না। আজকের পর তোর খেয়াল আমাকে ঘিরে হবে। আমি বললাম, মৌ পাগলামোর একটা লিমিট থাকা উচিত। তুই আমায় ভালোবাসলে বাসতে পারিস, কিন্তু আমি অধরাকে ভালোবাসি, আর তাই ওকেই বিয়ে করে নিয়েছি। মৌ বলল, সে তুই যাকেই বিয়ে কর, কিন্তু অবশেষে তুই আমারই হবি। আমি বললাম, মৌ থাপড়ে গালের দাঁত সব কয়টা ফেলে দিব। শান্ত হয়ে গেছি দেখে ভুলে যাস না যে আমি কে আর কি ছিলাম। আগের রূপে ফিরে যেতে 2 মিনিটও সময় লাগবে না। সো ভালোই ভালোই বলছি, হাতের বাঁধন খুলে দে, না হয় এমন অবস্থা করব তোর সারা জীবন কাউকে মুখ দেখাতে পারবি না। মৌ বলল, না আমি হাতের বাঁধন খুলবো না, আগে বল তুই অধরাকে ছেড়ে আমাকে বিয়ে করবি। আমি বললাম, মৌ এবার কিন্তু রাগের মাত্রা বেড়ে যাচ্ছে, তুই আমার হাতের বাঁধন খুলবি নাকি চিরতরে তোর শরীরে কলঙ্কের দাগ লাগিয়ে দিব? আমার কথা শুনে মৌ এবার ভয়ে কান্না করে দিল। মৌ বলল, হ্যাঁ দিচ্ছি হাতের বাঁধন খুলে। মৌ কান্না করতে করতে আমার হাতের বাঁধন খুলে দেয়। এত সময় ভালোভাবে বলায় কথা শুনেনি, এখন যখন একটু শক্ত করে কথা বলেছি তখনই কথা ভেতরে ঢুকেছে। ওই যে বলে না, দুনিয়ায় মানুষ শক্তের ভক্ত, নরমের জম। আমি বললাম, মৌ তুই কান্না করছিস কেন? এখানে কান্না করার মতন তো কিছুই দেখছি না। মৌ বলল, তোর চোখে তো কিছুই পড়বে না। আজ কত বছর ধরে তোকে আমি ভালোবাসি, কিন্তু তুই আমার ভালোবাসা কখনো বোঝার চেষ্টা করিসনি। উল্টো অধরাকে বিয়ে করে বসেছিস, যে কিনা অন্যের সন্তান বয়ে নিয়ে বেড়াচ্ছে। আমি বললাম, মৌ আমি তাকে খুব বেশি ভালোবাসি, তাই তার শরীর নিয়ে ওভাবে চিন্তা করিনি, পজিটিভ চিন্তা করে মাফ করে দিয়েছি। মৌ বলল, হ্যাঁ সে না হয় মাফ করে দিয়েছিস, কারণ তুই তাকে ভালোবাসিস, কিন্তু অধরা যে তোর সাথে জানোয়ারের মতো আচরণ করে, তোকে যে সব সময় কষ্ট দেয়, সেগুলোর হিসেব কে করবে? আমি বললাম, কষ্ট নামক জিনিসটা আমার জীবনের সাথে খাপ খেয়ে গেছে, তাই মানুষ কষ্ট দিলেও সেভাবে খারাপ লাগে না। মৌ বলল, তোর লাগতে না পারে, কিন্তু আমার লাগে, কারণ আমি তোকে ভালোবাসি। তুই কষ্টে আছিস শুনলে আমার চোখের ঘুম হারাম হয়ে যায়। আমি বললাম, আরে পাগলি, আমার জন্য নিজে কেন কষ্ট পাচ্ছিস? জীবনটা অন্যের সাথে জড়িত করে সামনে এগিয়ে নিয়ে যা। মৌ বলল, আকাশ আমার মরা মুখ দেখতে না চাইলে এসব কথা আর বলবি না। আমি তোকে একেবারের জন্য বলিনি যে অধরাকে ছেড়ে আমার কাছে আয়। হ্যাঁ এটা অবশ্যই বলবো যে অধরা যদি তোকে কখনো কষ্ট দিয়ে ছেড়ে চলে যায়, তাহলে তুই আমার কাছে চলে আসিস, আমি তোর জন্য সারা জীবন অপেক্ষায় থাকবো।
আর আমি কখনো অন্য কোনো পুরুষকে গ্রহণ করব না, কারণ আমার মন বলছে তুই আমার কাছেই ফিরে আসবি। মৌয়ের কথা শুনে চোখে জল চলে এলো। আজকে থেকে 5 বছর আগে মেয়েটা আমায় ভালোবাসে, কিন্তু মেয়েটাকে আমি কখনোই সে সুযোগটা দেইনি। তবে এখন মনে হচ্ছে যদি অধরার জায়গায় মনের মধ্যে মৌয়ের চিত্র ফিট করতাম তাহলে হয়তো আমার জীবনটা ভালোবাসায় ভরপুর হয়ে যেত। মেয়েটা গত 5 বছর আগেও যেমন ছিল এখনো ঠিক তেমন আছে। মৌ বলল, কিরে চুপ করে আছিস যে? আমি বললাম, মৌ তোকে একটা কথা বলবো, রাখবি তো আমার কথা? মৌ বলল, হ্যাঁ বল, অবশ্যই রাখবো। আমি বললাম, আমাকে কিছুটা সময় দে, আমি এখন কোথায় আছি সে আমি নিজেও জানি না, নিজের অবস্থানের কথা জানতে পারলে আমি কোনো ডিসিশনে আসবো। মৌ বলল, মানে বুঝলাম না। আমি বললাম, মানে হলো আমি কিছুটা সময় চাই ভাবার জন্য, কারণ অধরাকে নিয়ে আমার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল দেখতে পাচ্ছি না। এদিকে তুই আমায় আজ 5 বছর ধরে ভালোবেসে আসছিস, সো কি করব ভেবে দেখি, তবে এটা শিওর থাক তোর কাছে ফিরে গেলে আমার দুনিয়া তোকে ঘিরেই হবে। মৌ বলল, আচ্ছা সময় নে, তবে আমি তোর অপেক্ষায় থাকবো। আমি বললাম, আচ্ছা এখন আর একদম কান্না করবি না, দেখি কাছে আয়। মৌ আমার কাছে এগিয়ে আসে। মৌয়ের চোখের পানিগুলো নিজের হাতে মুছে দিলাম। তারপর ওর হাত থেকে ওড়নাটা নিয়ে ওর গলায় পরিয়ে দিলাম। মেয়েটা কেমন অসহায়ের মতো তাকিয়ে আছে আমার দিকে। ওর অসহায় চেহারাটা দেখে মুহূর্তের জন্য ভুলেই গেলাম সবকিছু। ওকে একটান দিয়ে নিজের বুকে নিয়ে নিলাম। তারপর ওর কপালে একটা চুমু এঁকে দিলাম। শোন, এই চুমুটা বন্ধুত্বের খাতিরে দিয়েছি, এটাতে কোনো খায়েশাত বা খারাপ মতলব নেই। তবে আল্লাহর হুকুমে যদি এমনটাই থাকে যে তুই আমার জীবনের সূত্রে জড়িয়ে যাবি, তাহলে পরবর্তীতে চুমুটা স্বামী হিসেবে তোর ঠোঁটেই মারব। মৌ বলল, আকাশ, তোর মতো মানুষকে জীবনসঙ্গী করে পাওয়া খোদার সবচাইতে বড় নেয়ামত। আমি বললাম, হয়েছে, এবার গিয়ে সোফায় বসে থাক, আমি একটু হাত মুখ ধুয়ে আসি। মৌ গিয়ে সোফায় বসলো আর আমি ফ্রেশ হতে চলে গেলাম। একটু পর ফ্রেশ হয়ে বের হলাম। তখনই দেখি দরজার বেলটা বেজে উঠল। গিয়ে দরজা খুলে দিলাম। দরজা খুলতেই দেখি অধরা আর তার বাবা। অধরার বাবা বলল, বাবা এই যে ধরো তোমার আমানত, ওকে তুমি ভুলেও আর আমার বাড়িতে পাঠাবে না। ও যদি মরেও যায় তাহলে তোমার বাড়ির পাশে কোনো একটা জায়গায় ওকে দাফন করে দিও, কিন্তু আমার বাড়িতে যেতে দিও না। যেদিন সে পুরোপুরি মানুষ হবে সেদিনই তাকে বাড়িতে উঠাবো আমি। আমি বললাম, বাদ দিন সেসব কথা, আপনি ভেতরে আসুন। অধরার বাবা বলল, না বাবা আমি চললাম, আমার একটু জরুরি কাজ আছে। আমি বললাম, আচ্ছা। অধরার বাবা চলে গেল, যাও ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নাও। অধরা ঘরের ভেতরে ঢুকেই দেখতে পাই মৌকে, সে সোফায় বসে আছে। অধরা বলল, মৌ তুই এ বাড়িতে কি করছিস? মৌ বলল, আকাশের সাথে দেখা করতে এসেছি। আর তুই এভাবে কথা বলছিস কেন অধরা? অধরা বলল, পুরো বাড়ি ফাঁকা, তার মধ্যে তোরা দুজন, আবার কলেজ লাইফ থেকে তুই আকাশকে ভালোবাসিস, কাহিনী তো কিছু একটা আছে। মৌ বলল, অধরা মুখ সামলে কথা বলিস, তোর মতন নির্লজ্জ না আমি, ওকে? আকাশকে আগেও আমি ভালোবাসতাম, এখনো বাসি, কিন্তু তার মানে এই না যে তার সাথে দেখা করতে এসে আমার খারাপ কিছু করতে হবে। ছি অধরা, তোর মন মানসিকতা এতটা নিচে নেমে গেছে, তুই আমাকে আর আকাশকে নিয়ে এসব চিন্তা ভাবনা করিস। অধরা বলল, কিছুই বলার নেই তোদের, কিছু বলতে গেলেই তোরা আমার ইতিহাস নিয়ে কথা বলা শুরু করবি, সো যা খুশি কর, আমি আমার মতন থাকি। অধরা রুমে চলে গেল।
মৌ বলল, আকাশ দেখলি অধরার মন মানসিকতা কেমন? আমি বললাম, মৌ বাদ দে ওর কথা, আচ্ছা একটা সত্যি করে কথা বল, তুই কি আজ আমার সাথে খারাপ কিছু করার মতলব নিয়ে এসেছিলি? মৌ বলল, না, কিন্তু মুহূর্তের জন্য আমি পাগল হয়ে গিয়েছিলাম। মাথায় কেমন অদ্ভুত ধরনের একটা ভূত চেপে বসেছিল যে তোকে যদি শরীর দিয়ে দেই তাহলে হয়তো তুই আমাকে আপন করে নিবি, কিন্তু পরক্ষণে আমার হুঁশ ফিরে আসে তোর কথায়। আমি যা করতে চাইছিলাম তার সবটাই ভুল, কারণ শরীর দিয়ে ভালোবাসা প্রমাণ করে পতিতারা, যাদের দেহের কোনো দাম নেই, তারাই শরীর দিয়ে ভালোবাসা প্রমাণ করে। সো কিছু মনে করিস না প্লিজ। আমি বললাম, মৌ তোর জন্য খুব আফসোস হচ্ছে রে, খোদা কেন মনের মধ্যে অধরার বদলে তোর জন্য ভালোবাসার বীজ বুনে দিল না, না হয়তো তোকে নিয়ে আজ আমি খুব সুখী হতাম। মৌ বলল, উপরওয়ালার হুকুম হয়তো এটা, হয়তো ভালো কিছু লেখা আছে কপালে, তাই বান্দাকে পরীক্ষা করে নিচ্ছেন। আমি বললাম, হ্যাঁ তাই হবে হয়তো। মৌ বলল, আচ্ছা আকাশ, এবার আমার যাওয়া উচিত, অনেকটা সময় হয়ে গিয়েছে আমি এসেছি, এখন বাসায় না গেলে মা খুব টেনশন করবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া করে যা। মৌ বলল, না রে সেটাও হবে না, কারণ মা আমায় ছাড়া খাবার খায় না, অন্য একদিন খাবনি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর মৌ চলে গেল। মেয়েটার জন্য খুব খারাপ লাগছে, সবকিছুই হয়েছে অধরার জন্য। মেয়েটাকে যদি আমি ভালো না বাসতাম তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। অধরার সাথে অনেক কিছু করার প্ল্যান করেছিলাম আজকে, কিন্তু মৌয়ের কারণে সবকিছুই মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়েছি, কারণ আমার জীবনের এখন কোনো ভরসা নেই, কোন দিকে মোড় টানবে তা নিজেও জানি না, তাই এখন এসব না করাই ভালো। কাজকর্ম সেভাবেই সোফার উপর রেখে দিয়ে খেতে চলে গেলাম। অধরার জন্য প্লেটে খাবার বেড়ে রেখেছি। পুরোপুরি দুপুর হয়নি, কিন্তু মোটামুটি সময় হয়ে এসেছে খাওয়ার। অধরা খেতে এসো। অধরা বলল, আমি খাবো না, তোর খাবার তুই খা। আমি বললাম, খাবি না মানে? তোর ঘাড়ও খাবে। রুম থেকে গিয়ে জোর করে কোলে তুলে নিয়ে আসলাম, তারপর চেয়ারে এনে বসালাম, নে খাবার খা। অধরা বলল, আকাশ তুই কিন্তু অতিরিক্ত করছিস, তোর কি মনে হচ্ছে না যে তুই অন্যের আমানতে হাত দিচ্ছিস? আমি বললাম, অন্যের আমানত না, তোকে আমি বিয়ে করেছি, সো তুই আমার আমানত। অধরা বলল, জোর করে বিয়ে করলেই সব হয়ে যায় না, আমার মন আর শরীর দুটোই তিশানের জন্য, তুই সেই দুটো জিনিস কোনোদিনও পাবি না। আর শোন, তিশানের সাথে আমার কথা হয়েছে, সে আমায় বলেছে কিছুদিন পর সে আমায় নিয়ে যাবে, সো তোকে আমি ডিভোর্স দিয়ে দিব, এতে আমার পরিবারের সাথে সম্পর্ক শেষ হলেও হবে, আর এমনিতেও তো সম্পর্ক ভালো নেই। আমি বললাম, অধরা সেম ভুলটা তুই আবারও করতে চলেছিস। শোন, তোকে আমি বহুকাল আগ থেকেই ভালোবাসি, তাই তোর শরীরের এমন কন্ডিশন জানা সত্ত্বেও তোকে আমি বিয়ে করেছি। কই তিশান তো তোকে বিয়ে করেনি, সে তোকে ছেড়ে দিয়ে চলে গেছে। অধরা বলল, এই একদম বাজে কথা বলবি না, তিশান তোর কারণেই আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আর তোর ভালোবাসার নিকুচি করি আমি, তোর ভালোবাসা আমার শরীরে, সেটা আমি ভালো করেই জানি। সো একটা কাজ কর, আজ রাতটা তোকে দিয়ে দিব, তুই যেভাবে বলবি সেভাবেই সেজে গুজে থাকবো, তোর যা ইচ্ছা হয় করিস, যেভাবে ইচ্ছে হয় ভোগ করিস, তাও প্লিজ আমায় মুক্তি দে। অধরার কথা শুনে মাথার রক্ত পুরো গরম হয়ে গেল। শরীরের সমস্ত শক্তি দিয়ে অধরার গালের মধ্যে চর বসিয়ে দিলাম। সে চর খেয়ে চেয়ার সহকারে নিয়ে মাটির উপরে আছড়ে পড়ল।
রাগ এত পরিমাণে উঠে গেছে যে অধরা মাটিতে পড়ে যাওয়ার পর তার চুলের মুঠি ধরে তাকে টানতে টানতে দাঁড় করালাম। অনেক বলে ফেলেছিস কথা, এবার চুপ করে আমি কি বলি তাই শুনবি। শোন, তোর এই শরীরের প্রতি আমার কোনো লোভ নেই, সেটা আগেও বলেছি, এখনো বলছি। আজকের পর যদি এইরূপ চিন্তা ভাবনা তোর মাথায় আসে তাহলে তোর অবস্থা খারাপ করে দিব। অধরা বলল, হ্যাঁ খালি এটাই তো পারবি, পুরুষ হয়ে নারীর সাথে শক্তি দেখাবি। অধরার কথা শুনে রাগটা কেমন দমে গেল। হ্যাঁ ঠিকই তো বলেছে, ওর গায়ে কেন হাত তুলতে হলো আমার, অন্য কিছুও তো করতে পারতাম। আর তাছাড়া মেয়েটার পেটে বাচ্চা, সেই দিকটাও খেয়াল নেই আমার। সাথে সাথে অধরাকে এক টান দিয়ে বুকে নিয়ে নিলাম, তারপর শক্ত করে নিজের বাহুডোরে চেপে ধরলাম। অধরা, তুই আমার ভালোবাসা কোন দিন বুঝবি বলতো? তোকে যে এই দুনিয়ার মধ্যে আমার থেকে কেউ বেশি ভালোবাসতে পারবে না। প্লিজ আমায় স্বামী হিসেবে গ্রহণ করে নে, ভিক্ষা চাইছি তোর কাছে স্বামীর অধিকার। অধরা বলল, না, তোকে আমি কোনোদিন স্বামী হিসেবে গ্রহণ করব না, তুই যদি মরেও যাস তাও কোনোদিন তোকে স্বামী হিসেবে গ্রহণ করব না। আমি বললাম, সত্যি আমি যদি মরে যাই তাও তুই আমায় গ্রহণ করবি না? অধরা বলল, কোনো দিনই না। আমি বললাম, অধরা, দিনটা খুব শীঘ্রই আসবে রে, যেদিন আকাশ নামের কোনো পাপিষ্ঠ দুনিয়ায় থাকবে না, আর সেদিন তোর আজকের বলা নাটা হ্যাতে পরিণত হয়ে যাবে। যেদিন তুই সমস্ত সত্যিটা নিজের চোখের সামনে দেখতে পাবি, সেদিন তুই পাগলের মতো কাঁদবি। সেদিন বুঝতে পারবি যে আকাশ নামের কুলাঙ্গারটা তোকে কেমন ধারা ভালোবেসেছিল। তখন পাগলের মতো কান্না করলেও আমি আকাশকে আর ফিরে পাবি না। হয়তো সেদিনটা দেখার জন্য আমি থাকবো না, হয়তোবা তোর ধরাছোঁয়ার অনেক বাহিরে চলে যাব আমি। অধরা বলল, আরে ছাড় তো তুই, তোর মতন খারাপ মানুষের মুখে এসব বিরহের কথা মানায় না, যা গিয়ে অন্য কাউকে পটা এসব বলে, আমার মন কোনোদিন গলাতে পারবি না এসব বলে। অধরা ঝাটকা দিয়ে আমার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। আমি বললাম, অধরা, আজ এত অবহেলা করছিস তো ডায়েরিতে লিখে রাখ, একদিন তুই দুনিয়ার সবচাইতে অবহেলার পাত্র হবি। সেদিন তুই আমি আকাশের খোঁজ করতে করতে পাতাল পর্যন্ত চলে যাবি, কিন্তু আমার সন্ধান আর মিলবে না। থাক, তুই খেয়ে নে এবার। আমি রুমে চলে গেলাম। তখনই সাজ্জাদ ফোন করে। হ্যাঁ সাজ্জাদ বল। সাজ্জাদ বলল, টিভি নিউজ খুলে দেখ তাড়াতাড়ি। সাজ্জাদের কথা মতন টিভি নিউজ চালু করলাম। নিউজ চালু করতেই চোখ জোড়া সোজা কপালে উঠে গেছে। টিভির স্ক্রিনে মৌকে দেখাচ্ছে। মৌয়ের নিথর বডিটাকে কয়েকজন মানুষ ট্রলিতে করে অ্যাম্বুলেন্সে উঠাচ্ছে। এটা দেখে শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। নিজের অজান্তেই চেঁচিয়ে কেঁদে উঠলাম।